আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন ক্যান্সার এমন একটি শব্দ যে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, এক সময় ক্যান্সারে মৃত্যু হয়, এটাই স্বাভাবিক। বিশেষ করে আমি বলবো ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে মৃত্যু হবে এটা ঠিক নয়। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়, ক্যান্সার হলে আনসার, ক্যান্সারের আনসার আছে এবং ক্যান্সার ভালো হয়। বিশেষ করে আপনারা জানেন মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যে কোনো জায়গায় ক্যান্সার হতে পারে, বিশেষ করে যে কোনো একটা রোগের উপর বহন করে ক্যান্সার হয়। আপনাদেরকে বলবো বিশেষ করে যে কোনো ক্যান্সারের জন্য মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যতগুলো ক্যান্সারই হোক না কেন, যে কোনো জায়গায় ক্যান্সার হোক না কেন, ক্যান্সার হলে আপনারা গণস্বাস্থ্য হোমিওতে যোগাযোগ করবেন। এমন সময় দেখা যায় একই রোগী গ্যাস্ট্রোলজিতে ক্যান্সার, ইউরোলজিতে ক্যান্সার, আপনার কোলনে ক্যান্সার, স্টমাকে ক্যান্সার, খাদ্যনালীতে ক্যান্সার, মুখেও ক্যান্সার, সারা বডিতে ক্যান্সার, অনেকের আছে পুরো বডিতে ক্যান্সার। সেই ক্যান্সার রোগীগুলোকে বলবো আপনি যদি অনেকগুলা জায়গায় ক্যান্সার ছড়িয়েও থাকে তাও আপনারা সুস্থ হবেন এবং মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যে কোনো জায়গায় ক্যান্সার হলেও আপনারা সুস্থ হবেন। আপনাদের যে কোনো ক্যান্সারের জন্য আপনারা বিশেষ করে আমার সাথে যোগাযোগ করবেন গণস্বাস্থ্য হোমিওতে। বিশেষ করে আমি রোগী দেখি গণস্বাস্থ্য হোমিও 14 পুরানা পল্টন, দারুসালাম মার্কেট, লিফটের 6, শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা মতো এবং হবিগঞ্জের রোগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি সকাল 10টা থেকে বিকাল 5টা মতো। আপনাদের সবাইকে আমার সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।